নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি সাহিত্যিক শ্রী সমরেশ মজুমদারের লেখা গল্প জীবনের কাছাকাছির শেষ পর্ব। জুতো ছাড়ার পর স্বপ্নেন্দুকে নিয়ে দোতলায় উঠল বৃদ্ধা। বিশাল বারান্দা, পরপর ঘর, সামনে গঙ্গা বয়ে যাচ্ছে। বারান্দায় রাখা চেয়ারের একটায় তাকে বসতে বলে বৃদ্ধা আবার নেমে গেল নিচে। মিনিট পাঁচেক বাদে যিনি ওপরের ঘর থেকে লাঠি হাতে বেরিয়ে এলেন, তাঁর পরনে সদ্য পাটভাঙা তাঁতের শাড়ি, চোখে চশমা, হাঁটছেন লাঠিতে ভর করে। খানিকটা দূরে দাঁড়িয়ে থেকে স্বপ্নেন্দুর দিকে বেশ কয়েক সেকেন্ড তাকিয়ে নিয়ে বললেন, চিঠিটা। স্বপ্নেন্দু চিঠি এগিয়ে দিল। তাতে চোখ বুলিয়ে নিয়ে ভদ্রমহিলা বললেন, তাহলে তুই স্বপ্নেন্দু? সম্পর্কে তুই আমার ভাইপো। আমি আশালতা দত্ত। বস। মহিলার গলার স্বর খুব মিহি এবং সুরেলা। এককালে যে যথেষ্ট সুন্দরী ছিলেন তা বুঝতে অসুবিধাও হচ্ছে না। স্বপ্নেন্দু বসলে মহিলা খানিকটা তফাতের চেয়ারে বসলেন। তোমার ঠিকানা অনেক চেষ্টায় বের করেছি। জানি না তোমার মা বেঁচে আছেন কি না। আছেন, খুব অসুস্থ। ও, কি হয়েছে? পড়ে গিয়ে কোমরের হাড় ভেঙে গেছে, বসতেও পারেন না। আছেন এই পর্যন্ত। তুমি আমার কাছে যে এলে তা উনি জানেন? না, মা সুস্থ নন বলে বিরক্ত করতে চাইনি। তেমন দরকার হলে ফিরে গিয়ে বলবো। আপনি লিখেছেন যে খুব অসুস্থ, কি হয়েছে? ক্যান্সার। ডাক্তার জবাব দিয়ে গেছে। ভালোই হয়েছে, নইলে খরচ চালিয়ে যেতে হতো। তোমাকে দেখতে ঠিক আমার ভাইয়ের মতো। তোমার বাবা নামটা জানো তো? হ্যাঁ। বিয়ে থা করেছ? না। সে কি, বিয়ের বয়স তো চলে যাচ্ছে। আপনিও তো বিয়ে করেননি। সঙ্গে সঙ্গে ভদ্রমহিলা গম্ভীর হয়ে গেলেন। তারপর জিজ্ঞাসা করলেন, তোমার মা বলেছেন? সামান্য আগে শুনছিলাম। ভুল শুনেছিলে, এসো। শীর্ণ শরীরটা হঠাৎ যেন শান্তি পেয়ে গেল। লাঠিতে ভর করে যে ঘর থেকে বেরিয়েছিলেন সেই ঘরে ঢুকলেন তিনি স্বপ্নেন্দুকে নিয়ে। দেওয়ালের দিকে এগিয়ে একটি বাঁধানো ছবির দিকে আঙুল তুললেন, আমার স্বামীর ছবি।
অবাক হয়ে গেল স্বপ্নেন্দু। ছবিটি একটি 20-21 বছরের যুবকের। বোঝা যাচ্ছে ছোট ছবি থেকে এনলার্জ করা হয়েছে, তুলির স্পর্শ রয়েছে। আশালতা বললেন, আমি বিবাহিত, তবে বিধবা কিনা জানি না, কারণ এই মানুষটি বেঁচে আছেন কিনা সে খবর আমার কাছে নেই। 17 বছর বয়সে ওর সঙ্গে ঘর ছাড়তে গিয়ে ধরা পড়ি। বাবা ওকে মেনে নেননি, ভয়ে উনি পালিয়ে যান। ঘটনাটা জানাজানি হওয়ায় বাবা আর আমার বিয়ের চেষ্টা করেননি, করলে আমি আত্মহত্যা করতাম। ওসব বহু বছর আগের কথা, কিন্তু যেদিন ঘর ছেড়েছিলাম সেদিন নিজেকে ওর স্ত্রী ভেবেই পা বাড়িয়েছিলাম। চলো বাইরে গিয়ে বসবে। আবার বারান্দায় বসে স্বপ্নেন্দু জিজ্ঞাসা করল, আমাকে ডেকেছেন কেন? যে কোনো দিন আমি মরে যাব। এই বাড়ি বাগান সব আমার মৃত্যুর পরে ভারত সেবাশ্রম যাতে পায় সে ব্যবস্থা করেছি। টাকা পয়সা খানিকটা দিয়েছি মোক্ষদাকে, যে তোমাকে ওপরে নিয়ে এলো। কিছুটা আমার মৃত্যু পর্যন্ত লাগবে, বাকি অর্ধেকটা তোমার মায়ের প্রাপ্য। বাড়ির ওপর দাদার কোনো হক ছিল না, টাকার ওপর আছে। বৌদি না নিলে তুমি নিতে পারো। স্বপ্নেন্দু মাথা নাড়ল, না, ওটা আপনি ইচ্ছে মতন কাউকে দেবেন। টাকার অঙ্কটা না জেনে বলছো? জানার দরকার নেই। আশালতা উঠলেন, ভেতর থেকে একটা সুন্দর কাঠের বাক্স নিয়ে এলেন। এটা এতকাল যত্ন করে রেখেছি, তোমার মায়ের জিনিস, নিয়ে গিয়ে দায়মুক্ত করো আমাকে। কি আছে এর ভেতরে? খুলে দেখিনি, তালা দেওয়া আছে, চাবি আমার কাছে নেই। প্রথমে নিতে চায়নি স্বপ্নেন্দু। দাদু যখন সম্পর্ক ছিন্ন করেছিলেন তখন এ বাড়িতে পড়ে থাক বাক্সটা। কিন্তু ভদ্রমহিলা নাছোড়বান্দা, বললেন, এই বাক্সটা তোমার, দাদু তত্ত্বে দিয়েছিলেন, আমাদের সম্পত্তি নয়। বেরুবার সময় প্রণাম করেছিল স্বপ্নেন্দু, বলেছিল আবার আসব। রাত্রে নিজের ঘরে বাক্সটা দেখল স্বপ্নেন্দু। কাশ্মীরি কাজ করা কাঠের বাক্সটার তালা বড় নয়, তালাটা ঝুলছে। সে নিশ্চিত এই তালার চাবি হাজার খুঁজলেও পাওয়া যাবে না। শেষ পর্যন্ত ওটাকে ভাঙার সিদ্ধান্ত নিল সে। একটা স্ক্রু ড্রাইভার নিয়ে চেষ্টা করতেই খুলে গেল তালা। তালা খুলতেই চোখে পড়ল পরপর তিনটে খাম সযত্নে রাখা রয়েছে ভেতরে। খামগুলো বের করল সে। মায়ের নাম লেখা প্রতিটি খামের ওপরে, ঠিকানাটা ওই বাড়ির। খাম খুলল স্বপ্নেন্দু।
একটু সংকোচ নিয়ে চোখ রাখল। কল্যাণী আশু, সামনাসামনি তোমাকে যে কথা বিলক্ষণ বলিতে পারিতাম তা না বলিয়া চিঠিতে লিখিতেছি কেন, তার ব্যাখ্যা করা প্রয়োজন। আমি চাই তুমি এই চিঠি তোমার পিতৃদেবকে দেখাও। স্বচক্ষে পড়িলে তাঁর যদি জ্ঞানচক্ষু খুলিয়া যায়, তাই এই চিঠি লিখিতেছি। তুমি আমার বাড়ির বৌমা। বিবাহের কয়দিনের মধ্যে বুঝিয়াছি যে নির্বাচনে ভুল করিয়াছি। আমাদের বংশের বধূরা যেমন নম্র, ভদ্র এবং লজ্জাশীলা, তুমি তা নও। তোমার পিতৃদেব সেই শিক্ষা তোমাকে দেন নাই। তোমাকে শিক্ষিত করিতে আমি আগামী 3 বছর তোমার পিত্রালয়ে পাঠাইব না। তোমার পিতৃদেব বিবাহের পূর্বে যেসব অঙ্গীকার করিয়াছিলেন তা যদি এই 3 বৎসরের পূর্বে পূর্ণ না করেন, তাহলে আর পাঠাইবার প্রশ্ন নাই। সেক্ষেত্রে এই চিঠি তখন তাহাকে পাঠাইয়া দিবে। আশীর্বাদসহ হরিচরণ দত্ত। বাকি দুটো খামে মোটামুটি একই কথা। 3টি চিঠি লিখেছেন শ্বশুরমশাই তাঁর বৌমাকে। একই বাড়িতে থেকেও চিঠি লিখতে হয়েছে তাকে। স্বপ্নেন্দু শিউরে উঠল। এই চিঠির কথা মা কি বাবাকে বলেছিলেন? জেনে বাবার কি প্রতিক্রিয়া হয়েছিল? বাবার মৃত্যুর পর যখন দাদুর সঙ্গে মা বাপের বাড়ি চলে এলেন, তখন বাক্সটাকে আশালতা দত্তের কাছে রেখে এলেন কেন? শ্বশুরের আদেশ অনুযায়ী দাদুকে দেখালেন না কেন? নাকি তিনি চাননি দাদুকে আরও আঘাত দিতে? বাক্সটা নিয়ে মায়ের ঘরে এলো স্বপ্নেন্দু। মা জিজ্ঞাসা করলেন, কোথায় ছিলি? এই বাক্সটাকে আনতে গিয়েছিলাম। বাক্সটার দিকে তাকিয়ে মা জিজ্ঞাসা করলেন, কিসের বাক্স? কাঠের। লোকে চিঠি গয়না রাখে, দেখো। বাক্সটা মায়ের বিছানার কাছে রেখে চলে এসেছিল স্বপ্নেন্দু। ভোর রাত্রে আয়া ছুটে এলো, তাড়াতাড়ি আসুন, মা কেমন করছেন। বিছানা ছেড়ে দৌড়ল স্বপ্নেন্দু। গিয়েই বুঝল মা আর নেই। পাশ ফিরে শুয়ে আছে শরীরটা নিথর। বাঁ হাতটা ছুঁয়ে আছে কাঠের বাক্সটাকে। এতকাল মৃত্যুর কাছাকাছি ছিলেন মা, এখন তিনি জীবনের কাছাকাছি।